আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। খুবই কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলা যায়। শুধু ময়দা দিয়ে করে দেখাবো, দারুণ একটা টেস্টি, সকাল বা বৈকালবেলায় চায়ের উপরে দারুণ লাগবে খেতে। তো শুরু করি চলুন তাহলে। দুশো গ্রাম ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চামচ জোয়ান হাতের তালু দিয়ে রগড়ে দিয়ে দেবো, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তিন চামচ সাদা তেল, ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। দুই হাতে তালু দিয়ে ঘষে ঘষে প্রত্যেকটা আটার কোনায় যাতে পৌঁছে যায় তেলটা। ঠিকঠাকভাবে ময়ান দিয়ে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। সুন্দর করে ময়দাটাকে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের মতো। চা চামচের চার চামচ ঘি নেব। একটা মিশ্রণ তৈরি করছি, আর এই মিশ্রণটা কিন্তু ঘি দিয়ে করলে বেশি ভালো হবে, তেল দিয়ে করলে হবে না। চা চামচ দিব ময়দা, সুন্দর করে ফেটিয়ে নেব। সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি ঘি এবং ময়দা। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে মিশ্রণটা। তিরিশ তিরিশ মিনিট রাখার উদ্দেশ্য হলো যে আটাটা ভালো হয়ে সেট হয়ে যাবে, বেলতে সুবিধা হবে তার জন্যে। যদি হাতে কম সময় থাকে তাহলে আপনারা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। ময়দাটাকে লম্বা সিলিন্ডারের মতো করে নিয়েছি, এটাকে তিন ভাগে ভাগ করে নেব।
দুই ভাগ রেখে দেব ঢাকা দিয়ে। ময়দা দিয়ে একটা রুটির মতো পাতলা করে বেলে নেব। চারিদিক যাতে সমানভাবে বেলা হয়, কোন দিক মোটা কোন দিক মিহি হলে হবে না, ভালো করে বেলে নিতে হবে। এই যে এরকম মোটা থিকনেস করে বেলে নিয়েছি। আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে লাগিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব শুকা ময়দা। হাফ অংশটা এভাবে মুড়ে দেব। এখানেও এই ময়দার মিশ্রণটা লাগিয়ে দেব। তারপরে শুকা ময়দা ছড়িয়ে দেব। এই সাইডটাকেও মুড়ে দেব। এখানেও ভালো করে মিশ্রণটাকে লাগিয়ে দেব। এই পাশটাকে হাফ মুড়ে দেব। আবারও সেম প্রসেসই এই পেস্টটাকে লাগিয়ে দেব। আবারও শুকা ময়দা ছড়িয়ে দেব। এই পাশটাকে এইভাবে মুড়ে দেব। এবার এদিক এবার ওদিক করে লম্বা করে বেলে নেব চারকোনা করে। সমানভাবে বেলে নিয়েছি। এই মিশ্রণটাকে পুরো রুটিতে মাখিয়ে নেব। কেটে দেব। এইভাবে নিয়ে এইদিকে মুড়ে দেব। একটু বেলে নেব হালকা করে, চাপ দিয়ে বেলবো না, হালকা করে বেলে নেব। এই সামনের অংশটা কেটে বাদ দিয়ে দেবো।
তারপরে এই লম্বা লম্বা করে কেটে নেব। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা একটু চেক করে দেখে নেব। একটা আটার টুকরো ফেলে দেখে নিচ্ছি, ঠিকঠাক হয়ে গেছে তেলটা গরম। হালকা হালকা বুদবুদ করছে, এই হালকা গরম তেলই দিতে হবে। আচ্ছা, অল্প করে দিব প্রথম ব্যাচে। তেলে দেওয়ার এক মিনিট পর উল্টে দিচ্ছি। আর কত সুন্দর পাপড়িগুলো ছেড়ে ছেড়ে গেছে, এই যে দেখুন, খুব সুন্দর একটা রং চলে এসেছে। এখন উঠিয়ে নেব। এগুলোকে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, চার থেকে পাঁচ মিনিট ধরে ভাজতে হবে এবং অল্প আছে, জালটাকে ঠিকঠাকভাবে দিতে হবে। আর কত সুন্দর লেয়ারগুলো বুঝে যাচ্ছে দেখুন। এগুলোকে ভেজে এয়ার টাইট কৌটোর ভিতরে ভরে রেখে যখনই ইচ্ছা হবে তখনই আপনারা খেতে পারবেন, চায়ের সঙ্গে এমনি। দ্বিতীয় ব্যাচটাকেও ভেজে নিই। বেকারিদের মতো খাস্তা মুচমুচে প্যাটিস আজকে বানালাম বাড়িতে। আর সকালে বা সন্ধ্যার সময় এই প্যাটিসটা চায়ের সাথে দারুণ লাগবে। কতটা ক্রিস্পি হয়েছে একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনারাকে। এই যে দেখুন, গুঁড়ো হয়ে যাচ্ছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।